This feature is fattening and feeding. If we want to fattening the cattle, and how much feed for how much body weight cattle, if we calculate this, we use this feature, cattle, and same way there is a video how to use this feature. কিভাবে এই ফিচারটা ব্যবহার করতে হবে সেটা একটা ভিডিও দেওয়া আছে, ওটা দেখতে এই ভিডিওটাই দেখতে পাবেন। অ্যান্ড এই যে এখানে নাম দিতে হবে, ফার্মার নাম, ফার্মারের নাম অথবা ফার্মের নাম, অথবা ফার্মারের নাম প্লাস মোবাইল নাম্বার, হ্যাঁ, মধ্যে একটা স্পেস দেবেন। By spacing between the name and mobile number you can use both name plus mobile number. So we give the farmer's name John Kerry, John, John Kerry. আমরা এখন জন কেরির নামে ই দিলাম, জন কেরি ফার্মারের নাম দিলাম এবং ক্যাটেল আইডি দিলাম, সাপোজ জনের জে এবং কেরির কে এবং 1, জন কেরির 1 নম্বর ক্যাটেল, এটা একটা ক্যাটেল আইডি দিলাম। এবং গরুর ওজন দিতে হবে, how much live body weight of John Kerry's cattle, suppose it is 164 kgs and kg must in kgs, এটা অবশ্যই কেজিতে হইতে হবে। তাহলে 164 কেজিতে আমরা দিলাম জন কেরির ক্যাটেল। এবং ফিড যদি আমরা এখন হিসাব করতে চাই যে 164 কেজির একটি মোটা তাজাকরণের জন্য বা একটা এরে গরুর কত খাদ্য দরকার ডেলি, সেটা আমরা বের করতে চাই, তাহলে যে হিসাব চাপ দিলেই এখানে বেরিয়ে যাবে। এই যে এখানে টাচ দিলে পাই গেলাম আমরা জন কেরির ক্যাটেলে, হ্যাঁ, 164 KG 2.46 KG, 2.46 KG concentrate feed দরকার। And may how much may how it mixture and roughage, I mean ঘাস, কাঁচা ঘাস এবং শুকনা ঘাস, এগুলো মিলে কত লাগবে সেটা এখানে দেওয়া আছে। এই হলো টোটাল ব্যাপার। এবং এখানে যদি সার্চ করে আমরা বের করতে চাই, if we search the data of John Kerry, আমরা এখানে নাম দিতে হবে জন কেরি, JOHN, নাম অথবা অথবা ক্যাটেল আইডি দিয়েও সার্চ করা যায়। আমরা এখানে ক্যাটেল আইডিও দিতে পারি, তবে আমি নাম দিয়ে সার্চ করলাম। Just we write name John Kerry, হ্যাঁ, and just if we search it, we should touch this icon. Okay, this icon. হ্যাঁ, সো হ্যাঁ, এই জন কেরির সমস্ত ডাটা এখানে চলে আসছে এবং এখানে পুরো দেখতে পাবেন যে কিভাবে কত কি খাওয়াতে হবে, কত তারিখে আমি রেকর্ডটা করছিলাম। হ্যাঁ, okay, everything is here about John Kerry. Okay, if we want to save this data, just save data. Okay, so everything, and then we have some information about disease and vaccines. If we want to get some information about cattle disease and vaccines, you go here, just here in English version first, and then scroll, and in the bottom, in the Bengali version, it is here. Okay, now আমরা যদি হাউজিং এবং গরুর ঘর কিভাবে তৈরি করতে হবে সেগুলো সম্পর্কে, স্টল কিভাবে তৈরি করতে হবে সেগুলো সম্পর্কে ইনফরমেশন এখানে আছে। এখানে first in English version and then in Bengali version. Okay, প্রথমে ইংলিশ ভার্সন দেওয়া আছে এবং নিচের দিকে আসলেই বাংলা ভার্সন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় তাহলে বারবার দেখুন এবং ভিডিওটি থেকে বোঝার চেষ্টা করুন অথবা মেল করুন। ধন্যবাদ সবাইকে।